অসহায় মানুষের পাশে দাঁড়ানো হইতেছে আমার কাজ, ঠিক আছে? তুমি আমার কাছে আইছো, তোমার কাছে কোনো টাকা পয়সা নাই। এই যে তোমাকে আমি 100 টাকা দিলাম, ঠিক আছে? এই টাকা দিয়ে তুমি নেশাপানি করবা না। এই 100 টাকা দিয়ে তুমি কি করবা জানো? এই 100 টাকা দিয়ে তুমি হইতেছে, এলো 50 টাকা দিয়ে তুমি হইতেছে নাস্তা করবা। আর 50 টাকা দিয়ে তুমি কি লেখাপড়া করো না? কোন ক্লাসে পড়ো?
ক্লাস 3।
ক্লাস 3-তে পড়ো? আর 100 টাকা তোমাকে আমি দিলাম, 50 টাকা দিয়ে তুমি হলো খাতা কিনবা, আর খাতা কলম কিনবা, আর 50 টাকা দিয়ে তুমি নাস্তা করবা, কোনো নেশাপানি করবা না, ঠিক আছে? কোন ঠিক আছে? নাও, রাখো, এটা তোমাকে আমি মন থেকে দিয়ে দিলাম।
ভাইয়া, আমার কাছে টাকা নাই, আমাকে কিছু টাকা দিবা?
আসলে আমি গ্রাম করতে করতে, মানে গ্রাম করতে করতে এমন একটা জায়গায় আইছি, তো ভাই নাকি অসহায়, খুব অসহায় মানুষের পাশে দাঁড়ানো হইতেছে আমার কাজ। তো আমি ব্যবসা করি, দেখেন অনলাইন থেকে আমি পেমেন্ট পাই না পাই না, এটা আসলে কেউ কিন্তু বলে আবার কেউ বলে না, ওইটা আমি তুলে ধরতে চাই না আপনাদের সামনে। তো আমি ব্যবসা নিয়ে, বৃষ্টি পড়তেছে, একটা ব্যবসা নিয়ে আমি একটা জায়গায় আশ্রয় নেই। তো এই ছেলেটাকে আমি দেখতেছি ওই জায়গায় বসে আছে, মানে কোনো কথা নেই বার্তা নেই, বসে আছে। তো আমার কাছে একটা জিনিসও সে নিতেছে না, তাকে হয়তো একটু খিদে লাগছে, সে আমার কাছ থেকে 100 টাকা আবদার করছে, ঠিক আছে? 100 টাকা আবদার করছে, আমি তাকে 100 টাকা এখন দেব না। কি জন্য 100 টাকা দেব না জানেন? আমি আগে বলি, তুমি কি লেখাপড়া করো?
হ্যাঁ।
লেখাপড়া করো?
হ্যাঁ।
তাহলে তোমাকে আমি দেবো। অসহায় মানুষের পাশে দাঁড়ানো হইতেছে আমার কাজ, ঠিক আছে? অসহায় মানুষের পাশে দাঁড়ানো হইতেছে আমার কাজ। তুমি কি সিগারেট খাও?
না।
লেখাপড়া খুব মনোযোগ দিয়ে করো?
হ্যাঁ।
লেখাপড়া করো তো? তোমার মা বাবা আছে?
হ্যাঁ।
হ্যাঁ, তার মা বাবা আছে। তার আসলে এটা হইতেছে গাইবান্ধা, গাইবান্ধা বালুয়াহাট, ঠিক আছে? অনেকে আপনারা জানবেন, চিনবেন, কিন্তু গাইবান্ধা অনেকেই চিনবেন, কিন্তু বালুয়াহাট চিনবেন না। তো ব্যবসা করতে করতে আইছি, যাই হোক, সে আমার কাছে একটা জিনিস আবদার করছে, ঠিক আছে? 100 টাকা আবদার করছে। পিছনে অনেক খেলনা আছে, সে কিন্তু খেলনার দিকে আবদার করেনি। সে আমার কাছে এক বৃষ্টির মধ্যে আমি আশ্রয় নিছি, সে আমার কাছে 100 টাকা আবদার করছে, তাকে আমি 100 টাকা দেবো আমি। এই যে তোমাকে আমি 100 টাকা দিতেছি, ঠিক আছে? এই 100 টাকা দিয়ে তুমি কোনো নেশা করবে না, তুমি এই 100 টাকা দিয়ে 50 টাকা দিয়ে নাস্তা করবা, আর 50 টাকা দিয়ে তুমি খাতা কলম কিনবা। অসহায় মানুষের পাশে দাঁড়ানো হইতেছে আমার কাজ। এখন আপনার এই যে টাকাটা তুমি নাও, নিয়ে থাকো। তুমি তোমার কাছে 100 টাকা দিলাম, তুমি কি খুশি হয়েছো?
হ্যাঁ।
এই যে মনে করেন যে 100 টাকা যে আমি দিলাম, এখন আপনারা ভাবতে পারেন যে আমি অনলাইন থেকে টাকা পাই বিধায় 100 টাকা দিছি। আসলে আমি অনলাইন থেকে কোনো টাকা পাই না, আসলে আমি ব্যবসা করি, অনেক পরিশ্রম করি। সেই ক্ষেত্রে ভাইকে আমি ছোট ভাই হিসাবে আমি তাকে 100 টাকা দিলাম। সে আমার কাছে আবদার করছে, অসহায় মানুষের পাশে দাঁড়ানো আমার কাজ। তো যাই হোক, তুমি 100 টাকা পায় কি খুশি হয়েছো?
হ্যাঁ।
আচ্ছা নাও, ঠিক আছে, তোমাকে মন থেকে দিয়ে দিলাম। আসলে আমার একটা অভ্যাস কি, আমার কাছ থেকে কেউ যদি কোনো কিছু আবদার করে তাকে আমি দেই, ঠিক আছে? সে যদি আমার কাছ থেকে 500 টাকা আবদার করতো তাকে আমি 500 টাকাও দিতাম। সে 500 টাকা চায় নাই, তোমাকে আমি আরো 20 টাকা দিলাম, আরো 20 টাকা দিলাম, খুশি?
হ্যাঁ।
নাও, আমার জন্য দোয়া করবো, অসহায় মানুষের পাশে দাঁড়ানো হইতেছে আমার কাজ, আমার জন্য দোয়া করবা, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, যাও। হ্যাঁ, বৃষ্টি থামছে, আমিও তাহলে চলে যাই। ঠিক আছে, নাও, হ্যাঁ, যাও।